নমস্কার বন্ধুরা, আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। তোমাদের সবাইকে জানাচ্ছি ব্যানার্জি ফ্যামিলি ব্লগে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলতে চলেছি শ্রাবণ মাসের প্রথম সোমবার পুজোয় কি কি করলে তুষ্ট হবেন মহাদেব। এ বছর শ্রাবণ মাস শুরু হচ্ছে বাইশে জুলাই, অর্থাৎ আজকে থেকে। একটি বিস্ময়কর কাকতালীয় ঘটনা যে সোমবার থেকেই শ্রাবণ মাস শুরু হচ্ছে। শ্রাবণ মাস শেষ হচ্ছে উনিশে আগস্ট, যা সোমবারও। এ কারণে এই বছর পাঁচটি শ্রবণ সোমবার হয়েছে। ভগবান শিবের আশীর্বাদ পেতে শ্রাবণ মাস সোমবার উপবাস করা খুব শুভ বলে মনে করা হয়। শ্রাবণ মাসের উপবাসে পূর্ণ সুফল পেতে নিয়ম অনুসারে উপবাস করা এবং পুজোর নিয়মবিধি মেনে পুজো করা ভীষণভাবে জরুরি। এই বছর তোমাদেরকে বলা যাক শ্রাবণ মাসগুলোর সঠিক সময়। প্রথম শ্রাবণ মাস বাইশে জুলাই, অর্থাৎ আজকে। দ্বিতীয় শ্রাবণ মাস পড়েছে সেটাও সোমবার উনতিরিশে জুলাই। তৃতীয় শ্রাবণ মাস পড়েছে সোমবার পাঁচই আগস্ট। চতুর্থ শ্রাবণ মাস পড়েছে সোমবার বাইশে আগস্ট। পঞ্চম শ্রাবণ মাস পড়েছে সোমবার উনিশে আগস্ট। শ্রাবণ মাসে সোমবার উপবাসের খাদ্য গ্রহণ করা একদম যায় না। এই উপবাসটি শুধুমাত্র ফলের উপর পালন করা হয়। শ্রাবণ মাসের সোমবার উপবাস পালন করতে সকালে ঘুম থেকে উঠে শিবলিঙ্গের অভিষেক করুন। তারপর বেলপত্র, দুধ, গঙ্গাজল, মধু, ঘি ইত্যাদি দিয়ে নিবেদন করতে হবে। ভগবান শিবের বীজমন্ত্র ওং নমঃ শিবায় জপ করুন। সাদা চন্দন দিয়ে তিলক লাগান। আচার অনুসারে পুরো শিব পরিবারের পুজো করুন এবং তার সাথে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। শ্রাবণ মাস মানে আমরা প্রত্যেকেই জানি দেবাদিদেব মহাদেবের মাস। তার ওপর শ্রাবণ মাস পড়েছে সোমবার, শিব ভক্তদের জন্য একটি বিশেষ দিন। এই দিন উপোস করে বাবার মাথায় জল ঢালেন প্রত্যেক ভক্তরাই। ভক্তদের বিশ্বাস, মহাদেবের আশীর্বাদে দূর হয় জীবনের যাবতীয় সমস্যা ও বাধাবিঘ্ন, জীবনে নেমে আসে সুখ শান্তির সমৃদ্ধি। শ্রাবণ মাসে সোমবার পালনের সময় বিশেষ কিছু রীতি পালন করলে সন্তুষ্ট হন মহাদেব। এই দিন রয়েছে পুজোর বিশেষ কিছু পদ্ধতি। প্রতি শ্রাবণ মাস কিভাবে করবেন শিবের পুজো, তা নিয়ে আজকে আমার এই ভিডিও।
সোমবার সকালে স্নান করার পরে শিবের মন্দিরে যান। এক্ষেত্রে খালি পায়ে মন্দিরে যেতে পারলে ভীষণ ভালো হয়। জল ভর্তি পাত্র বাড়ি থেকে নিয়ে যান। মন্দিরে শিবলিঙ্গ একশো আটবার শিব মন্ত্র জপ করুন। দিনে অন্নগ্রহণ না করলেই ভালো, শুধুমাত্র ফল খান। সন্ধ্যায় আবার দেবাদিদেব মহাদেবের মন্ত্রগুলো জপ করুন এবং অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে ভুলবেন না। ভগবান শিবকে খুশি করতে শ্রাবণ মাসে সোমবার শিবলিঙ্গের বিভিন্ন সামগ্রী নিবেদন করুন। গঙ্গা জল, বেলপাতা, ধুতরা ফুল, ভাং, কর্পূর, দুধ, রুদ্রাক্ষ নিবেদন করতে হবে। শিবের মাথায় জল ঢালার সময় বেলপাতা, ধুতরা, আকন্দর মালা নিবেদন করতে হবে। সবার প্রথমে শিবকে পঞ্চদ্রব্য দিয়ে স্নান করাতে হবে। তারপরে প্লেন গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেওয়ার পরে সাদা চন্দনে দেওয়া বেলপাতা মহাদেবকে নিবেদন করতে হবে। এরপর আপনারা পছন্দ মতো শিবলিঙ্গের উপরে ফুল অর্পণ করতে পারেন। এরপর আপনাদেরকে বলা যাক সোমবার শ্রাবণ মাসের সোমবারগুলিতে কি কি করবেন না। শিবলিঙ্গের কখনো হলুদ, সিঁদুর, তুলসী, চন্দন, কুমকুম, তিল, লাল ফুল, শঙ্খ সহ গঙ্গা জল অর্পণ করা উচিত নয়। হ্যাঁ, অবশ্য আপনারা গৌরী পিঠে লাল ফুল দিতেই পারেন। শিবলিঙ্গকে কখনো প্রদক্ষিণ করবেন না। মহাদেব তিনি নিজে পছন্দ করেন না তাকে প্রদক্ষিণ করা, তাই শিবলিঙ্গ মহাদেবের মূর্তিকে ভুলেও কখনো প্রদক্ষিণ করতে যাবেন না। মহাদেবের আরাধনায় বেলপাতা জরুরি হলেও সোমবার ভুলেও বেলপাতা ছিঁড়বেন না। আপনি সোমবার পুজো করলে আগের দিন বেলপাতা গাছ থেকে তুলে রাখুন। শিবলিঙ্গের অভিষেক করতে জল এবং দুধ ঢালতে হয়, কিন্তু তার জন্য ভুলেও স্টিল বা তামার পাত্রে শিবলিঙ্গের জল নিবেদন করবেন না। কেবলমাত্র পেতলের পাত্র ছাড়া শিবলিঙ্গে জল ঢালা নিষেধ। মহাদেবের পুজোতে কখনো কাটা ফল মহাদেবকে ভোগে নিবেদন করতে নেই। সব সময় গোটা ফল মহাদেবকে নিবেদন করতে হয়। উপবাসের সময় ভুলেও দুধ খাবেন না। শ্রাবণ মাসে মহাদেবকে দুধ নিবেদন করুন, শিবলিঙ্গের দুধ ঢালুন। এর ফলে দেবাদিদেব মহাদেব অনেক সন্তুষ্ট হন। এরপরে পুজো সম্পূর্ণ হলে সবশেষে মহাদেবকে একটি ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করুন। আরতি করার সময় মহাদেবের বীজ মন্ত্র পাঠ করতে পারেন এবং মনে মনে আপনার নিজের মনস্কামনাও পাঠ করতে পারেন। ঠিক তারপরেই মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো আট বার পাঠ করুন।
অবশেষে মহাদেবের ব্রতকথা পাঠ করে সোমবারের পুজোটি সম্পূর্ণ করতে পারেন। অনেকে এই মাসে শিব ও মা পার্বতীর আরাধনায় নিজেদেরকে লিপ্ত রাখেন। দেবাদিদেব মহাদেবকে তুষ্ট রাখতে গুড়, ছোলা, বেলপাতা, ধূত্র দিয়ে প্রসন্ন করতে পারেন। শ্রাবণ মাস ঘিরে অনেক পৌরাণিক কাহিনী রয়েছে। সমুদ্র মন্থনে যখন দেবতা এবং অসুররা অমৃত এবং অমর্ত্য সন্ধান পেয়েছিলেন, একত্রে হয়ে সমুদ্র মন্থন করার সময় বহু জিনিস উঠে আসে। উঠে আসে সোনা, উঠে আসেন ধন দেবী লক্ষ্মী, উঠে আসেন ধন্বন্তরী পশু পক্ষী। এরপর আসে হালাহাল নামের বিষ, যা পান করে নেন দেবাদিদেব মহাদেব এবং তাকে আমরা তারপর থেকে জেনে থাকি নীলকণ্ঠ হিসাবে। বন্ধুরা, আমরা মনে করি মনে ভক্তি আর ঠাকুরের উপরে বিশ্বাস থাকলে সামান্য গঙ্গা জল দিয়েও মহাদেবকে সন্তুষ্ট করা যায়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি মহাদেব খুব সহজেই সন্তুষ্ট হন তার ভক্তদের ওপরে। আজকের দিনে মহাদেবের ভক্তরা নানান জায়গায় যেখানে মহাদেব যার যার নিজস্ব রূপে বিরাজমান সেইখানে গিয়ে জল ঢালেন, কিন্তু আমার মনে হয় দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার জন্য নিজের ঘরের সেই ছোট্ট শিবলিঙ্গর মধ্যেই কিন্তু জল ঢালা যায়। ভগবান নিজের ঘরেও যেরকমভাবে বিরাজমান, একটি বড় মন্দিরও ঠিক সেইভাবেই বিরাজমান। সবথেকে বড় কথা ভরসা, ভক্তি এবং বিশ্বাস, যদি এইগুলো থেকে থাকে তাহলে মহাদেব অবশ্যই সন্তুষ্ট হবেন তোমার পুজোতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করলাম শ্রাবণ মাসের সঠিক নিয়ম। শ্রাবণ মাসের প্রতি সোমবার নিয়ম করে পুজো করলে কিভাবে সন্তুষ্ট হবে মহাদেব। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।